বন্ধুরা, good morning. Daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমি গোপালকে দিয়ে করি, তা চলুন আমার গোপালকে দর্শন করুন এবং আমার গোপালের ভোগও দর্শন করুন। তারপর আজ আবারও একটি খুব সুন্দর মন্দির আপনাদের দর্শন করানোর চেষ্টা আমি করব। আমার গোপালকে মুখটুক দিয়ে বসিয়েছি। আমার গোপালের ভোগ দর্শন করুন আপনারা। তা চলুন যাওয়া যাক। আমি চলে এসেছি রামকৃষ্ণ মিশন, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের পাশেই। এটা খুবই পুরনো মিশনটা। তা চলুন ভেতরে যাই, ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। ভেতরে যাই। সামনে একটি নাগচম্পা গাছ আছে, খুবই পুরনো গাছটা, প্রচুর ফুলও রয়েছে, ফুটে গেছে। দেখুন প্রচুর নাগচম্পা ফুল ফুটে রয়েছে, গাছের নিচেতেও প্রচুর ফুল পড়ে রয়েছে। গাছটা বহু পুরনো, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন গোড়াটা কত মোটা। প্রচুর ফুল ফুটে রয়েছে দেখুন। এগুলো নাগচম্পা ফুল সব। দেখুন কত ফুল পড়ছে খসে। এখানে গাছটা দেখুন কত সুন্দর ময়ূরের রূপ দিয়েছে, পুরো একটা ময়ূরের মতন লাগছে গাছটাকে। কাটিংটা এইভাবে করেছে, মাঝখানে যেটা বানিয়েছে এটা একটা ফুলদানি টাইপের বানানো হয়েছে গাছেরই। তার পাশে আরেকটি ময়ূর বানিয়েছে, এরকম প্রচুর বানিয়ে রেখেছে সাইডে। একটাই পেখম ছড়ানো, বাকিগুলো পেখম ছড়ানো নয়। এই লাস্টে আবার একটি পেখম ছড়ানো। প্রচুর ফুল গাছও আছে। খুবই পুরনো এই রামকৃষ্ণ মিশনটা। এটা কৃষ্ণনগরী গভর্নমেন্ট কলেজের পাশেই। আগে আপনাদের চারপাশটা আমি ঘুরে দেখাবো।
এটা এখন বেলুড় মঠের আন্ডারে চলে গেছে এই মিশনটা। এবং সবই দোপাটি গাছ। সবার জল খাওয়ার জন্য এখানে অ্যাকোয়াগার্ডও লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। ভ্যারাইটিস ফুল গাছ আছে এখানে। এটা এই বিল্ডিংটাতে মহারাজরা থাকেন। এখানে স্বামীজির একটা খুব সুন্দর স্ট্যাচু আছে। চলুন মন্দিরে যাওয়া যাক, যাওয়া যাক। তো আমি চলে এসেছি ভিতরে, আপনারা দর্শন করুন। মাঝখানে রামকৃষ্ণ আছে, বাঁ দিকে সারদা মা আছে, ডান দিকে স্বামীজি আছে। সাইডটা এবার আপনাদের আমি দেখিয়ে দিই। এটা ওনার শয়নের পালং। এইখানে ভক্তরা প্রার্থনা করে, সব সব এখানে প্রার্থনা করে। আপনাদের আরেকবার দর্শন করি আমার ভিডিওটা আমি এখানে সমাপ্ত করব।
আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আপনারা। আর ভিডিওটা আমি এখানে সমাপ্ত করলাম।